এটি মনোমুগ্ধকর মোনাজাত যা আপনার চোখে পানি এনে দিবে এবং আল্লাহর কথা স্মরণ করিয়ে দিবে। আল্লাহ গো, আকাশের নিচে জমিনের উপরে আমার মতন এমন গুনাহগার আর নাই, এমন কোনো গুনাহ নাই যা আমি করি নাই। হে আল্লাহ, আমি জানি না অতীতে কতটা পাপ করেছি, কতই না ভুল করেছি, জেনে বা না জেনে কত নামাজ কাজা করেছি, কতই না মানুষের গীবত করেছি, কত কি দেখে হিংসে করেছি। হে আল্লাহ, তুমি পরম দয়ালু ও পরম ক্ষমাশীল, আমাকে ক্ষমা করো। ইয়া আল্লাহ, আপনি আমায় এমন এমনভাবে তৈরি করুন যাতে এইসব পাপ থেকে মুক্তি পেতে পারি। আপনি আমাকে আলোর পথ দেখান, আমার অন্তরে ইসলামের প্রতি প্রেম বাড়িয়ে দিন। ও আমার আল্লাহ, আমার হৃদয়ে আপনার এবং আপনার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা দিন। ইসলামকে জানার ও মানার ইচ্ছা বাড়িয়ে দিন। হে আল্লাহ, কোনো বিপদ আসার আগেই আপনি আমাকে তা থেকে রক্ষা করুন। আমাকে শয়তানের প্রতারণা ও দুনিয়ার ফিতনা থেকে বাঁচিয়ে রাখুন। তুমি আমাকে সৎ কাজের প্রতি আকৃষ্ট করো আর আমাকে এমন তৌফিক দাও যাতে আমি পাপ থেকে নিজেকে সরিয়ে রাখতে পারি। হে আল্লাহ, আমার ঈমানকে মজবুত করো যেন তা কোনোদিন দুর্বল না হয়। হে আল্লাহ, আমার ঈমান বৃদ্ধি করুন, আমাকে বেশি বেশি তওবা করার তৌফিক দান করুন, আমাকে হেদায়েত করুন। হে প্রভু, তুমি আমাকে এমন কাজ করতে দাও যা তোমার কাছে প্রিয়। হে আল্লাহ, আপনি আমাকে এই দুনিয়া ও আখিরাতে সফল করো। আমাকে তোমার নির্দেশ মেনে চলার তৌফিক দাও এবং সকল পরীক্ষায় সফল হওয়ার শক্তি দাও। তওবা করলাম, আর জীবনে গুনাহ করব না। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। অর্থ, হে আল্লাহ, আমাকে ক্ষমা করো, আমার প্রতি দয়া করো, আমাকে সঠিক পথে পরিচালনা করো, আমাকে সুস্থ করো এবং আমাকে রিজিক দান করো। আমিন, আমিন, সুম্মা আমিন।